আসসালামু আলাইকুম, Reshma Health Tips থেকে সবাইকে স্বাগতম। আজকের বিষয় সকালে খালি পেটে কাঁচা বাদাম ও কাঁচা ছোলা খাওয়ার উপকারিতা। সকালে খালি পেটে কাঁচা বাদাম ও কাঁচা ছোলা খাওয়ার উপকারিতা সম্পর্কে জানেন কি? প্রতিদিন সকালে ভিজিয়ে রাখা বাদাম ও ছোলা খেলে শরীর পায় প্রোটিন, ভিটামিন, ফাইবার ও মিনারেল, যা শরীরকে রাখে সুস্থ ও শক্তিশালী। এই ভিডিওতে আপনারা জানতে পারবেন খালি পেটে কাঁচা বাদাম খাওয়ার উপকারিতা, কাঁচা ছোলা খাওয়ার স্বাস্থ্যগুণ, কিভাবে খেলে শরীরের জন্য সবচেয়ে ভালো হবে এবং অতিরিক্ত খেলে কী ধরনের ক্ষতি হতে পারে। প্রতিদিন সকালে এই সহজ অভ্যাস আপনার শরীরে আনতে পারে অসাধারণ পরিবর্তন। তাই ভিডিওটি সম্পূর্ণ দেখুন এবং নিজের স্বাস্থ্য রক্ষার জন্য সঠিক নিয়মে কাঁচা বাদাম ও ছোলা খাওয়ার উপকারিতা সম্পর্কে জেনে নিন। সুস্থ জীবনযাপনের জন্য সকালের খাবার সবচেয়ে গুরুত্বপূর্ণ। সকালে ঘুম থেকে ওঠার পর যখন পেট খালি থাকে তখন শরীর সহজেই পুষ্টিগুণ শোষণ করতে পারে। আর এই সময় যদি ভিজিয়ে রাখা কাঁচা বাদাম ও কাঁচা ছোলা খাওয়া হয় তবে শরীর অসাধারণ উপকার পায়। চলুন কাঁচা বাদামের উপকারিতা সম্পর্কে জেনে নিই। ১. কাঁচা বাদামে প্রোটিন, স্বাস্থ্যকর fat, vitamin E, magnesium, iron ও অ্যান্টিঅক্সিডেন্ট ভরপুর। ২. এটি শরীরকে দীর্ঘক্ষণ শক্তি যোগায়। ৩. হৃদযন্ত্রের জন্য খুবই উপকারী এবং খারাপ কোলেস্টেরল কমায়। ৪. ত্বককে উজ্জ্বল ও তারুণ্য রাখে। ৫. চুলকে ঘন ও মজবুত করে। ৬. মানসিক চাপ ও ক্লান্তি কমাতে সাহায্য করে। এবার চলুন কাঁচা ছোলার উপকারিতা সম্পর্কে জেনে নিই। কাঁচা ছোলা protein, fibre, vitamin B, calcium, iron ও মিনারেল সমৃদ্ধ। ২. হজম শক্তি উন্নত করে ও কোষ্ঠকাঠিন্য দূর করে। ৩. শরীরকে দীর্ঘক্ষণ পেট ভরা রাখে, ফলে ওজন কমাতে সহায়ক। ৪. রক্তে শর্করা নিয়ন্ত্রণে রাখে, যা ডায়াবেটিস রোগীদের জন্য উপকারী। ৫. হাড় ও দাঁত মজবুত করে। ৬. রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। সকালে খালি পেটে খাওয়ার বিশেষ উপকারিতা।
১. দ্রুত পুষ্টি শোষণ। খালি পেটে বাদাম ও ছোলার পুষ্টিগুণ দ্রুত রক্তে মিশে শরীরকে কার্যকর করে তোলে। ২. দিনভর এনার্জি দেয়। সকালের শুরুতে খাওয়া হলে সারাদিন শক্তি ও মনোযোগ বজায় থাকে। ৩. ওজন নিয়ন্ত্রণ রাখে। দীর্ঘক্ষণ ক্ষুধা নিয়ন্ত্রণ করে রাখে, ফলে অযথা খাবার খাওয়ার প্রবণতা কমে যায়। ৪. রক্ত ও শরীর পরিশুদ্ধ করে। নিয়মিত খাওয়া হলে রক্ত পরিষ্কার হয় এবং ত্বক উজ্জ্বল হয়। সকালে খালি পেটে কাঁচা বাদাম ও ছোলা খাওয়ার নিয়ম। ১. কাঁচা বাদাম ও ছোলা রাতে পানিতে ভিজিয়ে রাখতে হবে। ২. সকালে খালি পেটে ৫ থেকে ৬টা ভেজানো বাদাম ও এক মুঠো ভেজানো ছোলা খাওয়া সবচেয়ে উপকারী। ৩. খাওয়ার আগে ভালো করে ধুয়ে নিতে হবে। ৪. চাইলে সামান্য লবণ, আদা বা লেবুর রস দিয়ে খাওয়া যায়। ৫. বেশি পরিমাণে খাওয়া উচিত নয়, কারণ এতে হজমের সমস্যা হতে পারে। বিশেষজ্ঞরা বলেন, বাদাম ও ছোলা রাতে পানিতে ভিজিয়ে রেখে সকালে খাওয়া সবচেয়ে ভালো। ভিজিয়ে খেলে এর হজম সহজ হয় এবং পুষ্টিগুণ আরও বাড়ে। কাঁচা বাদাম ও কাঁচা ছোলা খাওয়ার অপকারিতা। অতিরিক্ত খেলে হজমের সমস্যা ও গ্যাস হতে পারে। কারো কারো ক্ষেত্রে অ্যালার্জি হতে পারে, বিশেষ করে বাদামে। বেশি খেলে ওজন বেড়ে যেতে পারে, কারণ বাদামে ক্যালোরি বেশি থাকে। কাঁচা বা অপরিষ্কার ছোলা খেলে পেটের সমস্যা হতে পারে। কিডনি বা গলস্টোনের রোগীদের জন্য অতিরিক্ত বাদাম খাওয়া ক্ষতিকর হতে পারে, তাই ডাক্তারের পরামর্শ নিয়ে খাওয়া সবথেকে ভালো। মনে রাখবেন, সকালে খালি পেটে কাঁচা বাদাম ও কাঁচা ছোলা খাওয়া শরীরের জন্য অত্যন্ত উপকারী। এটি শরীরকে শক্তি যোগায়, হজম শক্তি বাড়ায়, ওজন নিয়ন্ত্রণে রাখে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। বাদাম ও ছোলায় থাকা প্রোটিন, ফাইবার, ভিটামিন এবং মিনারেল সারাদিন শরীরকে সক্রিয় ও সুস্থ রাখে। তাই প্রতিদিন সকালে খালি পেটে কয়েকটি ভেজানো কাঁচা বাদাম ও ছোলা খাওয়ার অভ্যাস গড়ে তুলুন। এটি আপনার শরীর, মন এবং সারাদিনের এনার্জির জন্য সত্যিই কার্যকর।
মনে রাখবেন, পরিমিত পরিমাণে খাওয়া সবসময় ভালো। অতিরিক্ত খেলে হজমে সমস্যা হতে পারে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।